শেখ হাসিনা দেশ চালাইলো, খালেদা জিয়াও চালাইলো, এরশাদও চালাইলো।
কোন দল যে ভালো চালাইব এটা আমরা বাংলাদেশিরা বুঝতে পারতেছি।
এমন একটা সরকার আসুক যে সরকারটা জনগণের হবে।
যে সরকারে আসুক, যারা হচ্ছে মধ্যবিত্ত তাদের প্রতি যদি একটু ফোকাস রাখে, I think is better.
দুর্নীতি ব্যবস্থা এই দেশে দরকার নাই, এই দেশে একজন ইসলামী দল আসা আমরা মনে করি ভালো।
যে দলগুলো আছে জামাত ছাড়া অন্য দলগুলো আসলে ভালো, দেশ ভালো চলবে না, এটা যে যাই বলুক।
একটা চাই একটা স্থিতিশীল একটা সরকার আসুক এবং জনগণের সরকার আসুক।
আগামী নির্বাচনের পরে কোন সরকার আসলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে?
এখন যে সরকারই আসুক না কেন, দেশের যে পরিস্থিতি, এই দেশটাকে আবার সে আগের জায়গায় নিতে যেই ক্ষমতায় আসুক তার খুবই কষ্ট হবে। তবে যদি ইসলামিক দল আসে দেশটা তাহলে অনেকটা ভালো চলবে অন্যান্য দলের থেকে।
শেখ হাসিনা দেশ চালাইলো, খালেদা জিয়াও চালাইলো, এরশাদও চালাইলো। জামাত ইসলাম একটা দল আছে, উনি কখনো আসেন নাই। তো ওনারা আসলে, আমি মনে হয় ইসলামিক দল আসলে দেশটা সবাই নামাজি হবে, দেশ সুন্দরভাবে ঘুষ সুদ কারণে মারামারি কাটাকাটি এটা দিলের থেকে চলে যাবে, সবাই নামাজি করবে, তখন আবার একটা অন্যরকম হতে পারে দেশ, যদি ওনারা কখনো আসে। আমি দোয়া করি ওনারা আসুক ইনশাল্লাহ, আসলে ভালো হবে। ইসলামিক দেশ, এটা হলো মুসলমান কান্ট্রি, মুসলমান কান্ট্রির মতো চলাফেরা করে।
আসলে তো সবাই চায় ইসলামিক দল কোনো সময় আসে না Bangladesh প্রেক্ষাপটে, তার জন্য এটা সবসময় চাই না। আর মিডিয়ায় দেখবে তো এই জন্য বলুন না, এমনি তো দোয়া করতেছি আর চেষ্টা করতেছি। সবার চেষ্টা না হলে হবে না, হ্যাঁ, সবার ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে। আমরা চাই ভালো মানুষ আসুক, আমরা চাই না শুধুমাত্র মুখে বুলি দিয়া কাজে হবে না, এটা চাই না। সেটা যেই হোক, জামাত ইসলামী হোক, জাতীয় পার্টি হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক না কেন, হ্যাঁ, আমরা দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, আমরা মুসলিম। সবচেয়ে বড় কথা, আমরা বড় হয়েছে আমরা মুসলিম।
অ্যাকচুয়ালি জনগণের ম্যান্ডেট হলো সবচেয়ে বড় ব্যাপার। জনগণ যাতে ম্যান্ডেট দিয়ে যাকে বেশি ভোটে যারা বেশি নির্বাচিত হবে ভালো ভোটে, তারাই হলেই ভালো। কারণ হলো আলটিমেটলি যদি সংখ্যাগরিষ্ঠ দল যদি না থাকে তাহলে সেখানে একটা অস্থিতিশীল পরিবেশ থেকেই যাবে, যার জন্য সেটা আমরা চাই না। একটা চাই একটা স্থিতিশীল একটা সরকার আসুক এবং জনগণের সরকার আসুক, সেটাই আমাদের চাওয়া।
যদি বলেন Bangladesh এর সর্ববৃহৎ গণমানুষের দল জাতীয়তাবাদী দল বিএনপি এবং দেশ তারেক রহমানকেই এই দেশের মানুষ চায় এবং ইনশাআল্লাহ আশা করি যে জনাব তারেক রহমান সাহেব যখন দেশনায়ক রাষ্ট্রনায়ক হয়ে আসবে, এই দেশটা অনেক সুন্দরভাবে এবং সুসংগঠিত হয়ে আসবে ইনশাআল্লাহ।
Bangladesh এর যে প্রেক্ষাপট, যে রাজনীতির দলগুলো আছে, যে দলগুলো আছে জামাত ছাড়া অন্য দলগুলো আসলে ভালো, দেশ ভালো চলবে না, এটা যে যাই বলুক। আপনি আরও কিছু লোকের জিজ্ঞাসা করে দেখবেন, আগের লোকের যে কার্যক্রম, মানে রাজনৈতিক লোকদের যে কার্যক্রমগুলো ছিল, এখনও যারা মাঠে আছে হয়তো ক্ষমতা নেই, কিন্তু কার্যক্রমে বোঝা যায় তারা কি করবে, এটা অলিখিত সত্য।
বাবা, এটা তো বলতে পারি না, কে কিরকম করে বলতে পারি না আমি। এখন আমি কি করে মানতেছি বলেন?
দুর্নীতিবাজ তো এই দেশে দরকার নাই। এই দেশে একজন ইসলামী দল আসা আমরা মনে করি ভালো। ইসলামী আইনে দেশ চলুক, আল্লাহর কোরআনের আইনে দেশ চলে তাহলে আরো উত্তম হবে। একজন ভালো সৎ একজন সরকার দরকার এই দেশে, দুর্নীতিবাজ দেশে যেন না আসে।
দেখেন, আমরা তো কোন দল আসবে সেটা তো এভাবে করে বলা যায় না, তবে যে সরকার দেশ ভালোভাবে চালাবে, যে সরকার জনগণের জন্য ভালো কিছু করবে, অবভিয়াসলি তার আসা উচিত। কারণ দেখেন, আমরা বর্তমান দ্রব্যমূল্যে I think, আমি তো আমার পার্সোনাল ইয়ের থেকে বলি, আমার হচ্ছে স্যালারি হচ্ছে 16,000 টাকা, বাসা ভাড়া 10,000 টাকা, 6,000 টাকা দিকে একটা ফ্যামিলি চলা যায়, that is not possible. তো ঠিক প্রত্যেকটা জিনিস এভাবে একটু, আমার ক্ষেত্রে আলুর কেজি 70 টাকা বর্তমান বাজারে, তো এগুলো একটু যদি যে সরকারে আসুক, যে যারা হচ্ছে মধ্যবিত্ত তাদের প্রতি যদি একটু ফোকাস রাখে, I think is better.
Bangladesh এর জনগণ নির্ধারণ করবে কে আসলে ভালো হয়, মেজরিটি যাকে চায় সেই আসবে। আমি চাই একটা গঠনমূলক গণতান্ত্রিক একটা সুন্দর নির্বাচন হোক, কারণ Bangladesh এর এই প্র্যাকটিসটা অনেকদিন যাবৎ নাই। একটা ভালো নির্বাচন হোক, এটাই চাই আর কি।
তারা আসলে ভাই, কেউ আসলে না, সবাই যদি নিরপেক্ষ থাকে, মানুষকে নিয়ে চিন্তা করে, আমাদের মতো সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে চিন্তা করে, সেক্ষেত্রে ভালো হবে। যেই আসুক, আমার পার্সনের সমস্যা নাই, যে আমার জন্য করবে সেই বেটার।
আমরা চাই এমন একটা সরকার আসুক যে সরকারটা জনগণের হবে, জনগণের দিকে নজর দিয়ে কাজ করবে, ভালো কিছু করবে। আমরা ওই রকম একটা সরকার চাই।
দীর্ঘদিন যাবৎ তো বিএনপি ক্ষমতার বাইরে, মনে হয় বিএনপি ক্ষমতা আসবে, কারণ আওয়ামী লীগ তো একদম ছন্নছাড়া কইরা ফেলছে। স্বাভাবিক এটা। দেশ কেমন চলবে, কে চালাইতে পারবে, এ কথাটা এখনো বলা যাবে না। এটা বলা যাবে ইলেকশনের পরে যখন যেই ক্ষমতা যা, এককভাবে যদি কেউ যা এবং তারা কিভাবে দেশটা চালায়, এটা একটা দেখার বিষয়। এটা পূর্ব অভিজ্ঞতা থেকে কোন দল যে ভালো চালাইব এটা আমরা বাংলাদেশিরা বুঝতে পারতেছি।
আমি সাধারণত কোনো দলের পক্ষপাতিত্ব না, আমি চাই দেশের ভিতরে একজন গণতান্ত্রিক একটা সরকার আসুক। হতে পারে এটা ইসলামিক মাইন্ডের, হতে পারে এটা বিশেষ করে ইসলামিক মাইন্ডের কেন বলবো, কারণ Bangladesh এর 90-92% মানুষ ইসলামের উপরে প্রতিষ্ঠিত। তো সেক্ষেত্রে ইসলামী যে সমমনা দলগুলো আছে এদের উচিত কিছু ছাড় দিয়ে হলেও একত্রিত এক প্ল্যাটফর্মে আসুক এবং দেশের জনগণের মনের চাহিদা পূরণ করুক। কারণ দেশই যদি না থাকে আপনি ইসলাম কই প্রচার করবেন, ঠিক না? আজকে সামান্য সামান্য জিনিস নিয়ে আমরা আমাদের মধ্যে অনেক বিভক্তি, অনেক বাধা, অনেক ভাগ। আমার কথা হলো আমরা কিন্তু এক হইতে পারলাম না। দেশের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মৌলিক এই মানুষের যে মৌলিক অধিকারগুলো, এগুলোই আমরা বাস্তবায়ন করতে পারলাম না, অথচ আমরা ধর্মের দোহাই দিয়ে একে অন্যের উপরে দোষারোপ করতেছি। এই এদের নিয়ে আমার বলার আসলে তেমন কিছু নাই।
এটা আসলে রাজনৈতিক দলের সাথে জনগণকেও একটা আসলে আমি মনে করি কি দেশের পরিবর্তনের অংশীদার হওয়া উচিত। রাজনৈতিক দল আসুক, যেটা দেশের জনগণ চায় বেশি মেজরিটি, সেটা আসবে। এটা আমি কোনো দলকে বলতে চাই না, এটা যে জনগণ যেটা ডিসাইড করবে সেটাই আসবে। কিন্তু এই ব্যাপারটা হচ্ছে সমন্বিতভাবে জনগণকে এবং রাজনৈতিক দলকে একটা ঐক্যে আসতে হবে যে আমরা দেশকে কোন পর্যায়ে নিতে চাই ভবিষ্যতে, এবং ওইটা অ্যাকচুয়ালি করতে হবে। শুধু এই নির্বাচনের জন্য বললাম এবং election শেষ হয়ে গেল, ক্ষমতায় আসলাম, এই কোনো পরিবর্তনই করব না, কোনো কাজই করলাম না, যেই লাউ সেই কদু আগের মতোই রেখে দেবো, এইভাবে চলে না। এইভাবে দীর্ঘমেয়াদী আমাদের দেশ তো ভুগতেছে।
আসলে অ্যাকচুয়ালি আমাদের নির্বাচন পরিস্থিতি যেটা আছে সেটা সংস্কার দরকার। এমন কোনো মানে দল বা কোনো কিছুকে, গোষ্ঠী বা কোনো ব্যক্তিকে আনা উচিত না যারা দেশের স্বার্থকে ক্ষুণ্ণ করে। দেশের স্বার্থকে আগে ভালোভাবে দেখে, যে আমাদের দেশটাকে আগে বেশি প্রাধান্য দেয় এমন ব্যক্তিকেই করা উচিত এবং এমন সংবিধান সংস্কার করা উচিত যাতে একগুচ্ছ ক্ষমতা যেন কারোর হাতে না থাকে, আলাদা আলাদা থাকে, যাতে জবাবদিহিতা থাকে। জবাবদিহিতা থাকলে হবে কি দেশের সার্বিক কল্যাণ পরিস্থিতি সম্ভব আর কি। তা না হলে নির্দিষ্ট মানুষের হাতে ক্ষমতা চলে যাবে এবং নির্দিষ্ট মানুষের যে অপপ্রয়োগ যত এত যাবৎকালে যেটা হচ্ছে সেটা হচ্ছে, যাতে কোনো ক্ষমতা যেন ডিসেন্ট্রালাইজেশন থাকে, সেন্ট্রালাইজেশন থাকে না, যাতে এক লোকের হাতে ক্ষমতা থাকে, তাহলে দেশের সার্বিক উন্নয়ন এবং আমরা খুব দ্রুতই তাহলে ভালো দেশে পরিণত হতে পারবো এবং আমাদের যে উন্নয়নশীল যে দেশ এবং উন্নয়নশীল যে মানে উন্নত দেশ হওয়ার যে মানে প্রক্রিয়া সেটা অব্যাহত থাকবে এবং এর সুফল সারা মানুষ পাবে এবং দেশের বেকারত্ব হার অত্যাধিক আকারে বৃদ্ধি পাইছে, যেগুলো আনা উচিত, কারণ আমাদের দেশে কোনো কর্মসংস্থান হচ্ছে না এবং বৈদেশিক বিভিন্ন হস্তক্ষেপের মাধ্যমে এই দেশটা অ্যাকচুয়ালি হচ্ছে, যেটা আমাদের দেশের মানুষের সিদ্ধান্ত নিক যে আমাদের দেশে কি হবে এবং আমাদের জনগণের সিদ্ধান্ত নিক যে এই দেশটা কিভাবে পরিচালিত হবে। যদি মানুষের হাতে এটা ছেড়ে দেয়, দুষ্কৃত লোক এবং যারা নির্বাচন থেকে এমন করুক, বাছাই করুক যাতে কোনো খারাপ ব্যক্তি যেন এখানে দেশের নেতৃত্বে না আসে এবং দেশটাকে ভালোভাবে পরিচালনা করতে এবং জ্ঞানী সক্ষম ব্যক্তি, কারণ আমাদের যারা আছে এবং নতুনত্বের উপরে দেশটাকে ছেড়ে দেওয়া উচিত, কারণ সামনে ফিউচার এই দেশটাকে গড়বে নতুনত্বরা, ইয়াং জেনারেশন। সেই ইয়াং জেনারেশন ডিমান্ডটাকে সেটা যেন প্রতিফলিত হয় সেটার দিকে খেয়াল রাখলে দেশটা আরো বেশি ভালো হবে আর কি।
Bangladesh এর যে অভিজ্ঞতা, বিগত দিনে যে সরকারগুলো আসছে প্রত্যেকের চরিত্র এক ধরনেরই, কারো চরিত্র করে খুব শুদ্ধি তা নয়। তো দেখার বিষয় হলো যে কে কতটুকু উন্নতি করলো, এই উন্নতির পিছনে তো দুর্নীতি থাকবেই। আমি দুর্নীতি না করলে উন্নতিও করতে পারবো না। দুর্নীতি এবং উন্নতি এই দুইটা জিনিস পাশাপাশি জড়িত।